সেনাবাহিনীর কয়েকটা ব্যাটালিয়ন ছিদ্র নিরাপত্তাতে সাভার থেকে আসে, কারণ সেখানে একটা সংবাদ ছিল যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে উৎখাত করা হবে, তাকে হত্যার ষড়যন্ত্র হচ্ছে। তাকে তাকে রীতিমতো বঙ্গভবনে একদম আইসোলেট করে রাখা হয়েছে। এর আগেও আপনি জানেন যে তাকে হত্যার জন্য সেখানে মব চলে গিয়েছিল, সেখানে সেনাবাহিনী পরবর্তী সময় সেটা অ্যাকশন নেয়, তারপরে অনেকদিন ধরে এখানে চুপ ছিল। তো কয়েকদিন পরপরই তো ঘটনাটা হচ্ছে। তার মানে আমাদের এই আলোচনা শুরু করার আগে আমি যে কথাটা আপনাকে আমি বলে নিচ্ছি সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি এরই মধ্যে অনেকটা গৃহবন্দী অবস্থার মতো আছে, নাম্বার ওয়ান।
হুম,
নাম্বার টু, তাকে এখান থেকে সরানো বা উৎখাতের একটা প্ল্যান অনেকদিন ধরেই চলছে। এবং নাম্বার থ্রি হচ্ছে যে তাকে এই যে সরানোর প্ল্যান এত কিছু করা হচ্ছে, তার মানে শাহাবুদ্দিন এই ব্যাটল ফিল্ডের এমন একটা অবজেক্ট যাকে এখান থেকে না সরালে কোনো একটা কার্য,
কার্যসিদ্ধি হচ্ছে না।
ভারতীয় পণ্য বর্জন, তারপর হচ্ছে যে ভারত বিদ্বেষের যেই মূল কারিগর আমরা হিসেবে ধরে বলি, এবং বঙ্গবন্ধুর ঐতিহাসিক বত্রিশ নম্বর বাড়ি ভাঙার মূল কারিগর কিন্তু এই এ নাম নিয়েছে সম্ভবত পিনাকি ইসলাম নামে, সে তার নাম নিয়েছে, পিনাকি ভট্টাচার্য আসে নেই।
হুম,
এবং এই পিনাকি ভট্টাচার্যই কিন্তু এই আপনার এনসিপির বা এই যে জঙ্গি টোকাই বাহিনী যে নাহিদ, হাসনাত, সার্জিস, এদের সাথে কিন্তু তার একটা বড় ধরনের সংযোগ আছে। সেটা আমরা কিভাবে জানি? একেবারে ওপেন ভিডিও আছে যেখানে সে সার্জিসকে বলছে যে বুলডোজার কলাবাগান থেকে আসছে, বত্রিশ নম্বর যেদিন ভাঙা হয় সেদিন, মনে আছে আপনার? আপনার তো মনে থাকার কথা, ওই দিন আমরা প্রোগ্রাম করেছিলাম, কেমন?
একদম একদম, যেদিন ভাঙা হলো বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত সেই ধানমন্ডির বাড়ি।
এবং সেদিন সেদিন আমরা প্রোগ্রাম করেছিলাম এবং ওই দিনই ওই দিনেরই একটা ভিডিও আমাদের কাছে আছে যেখানে আমেরিকা থেকে ইলিয়াস নামে আরেকজন জঙ্গি টোকাই, এবং তারা কিন্তু পরিষ্কার করে বলছে যে এই এই সার্জিস কলাবাগান থেকে, মানে আমাদের ঢাকার একটা জায়গার নাম হচ্ছে কলাবাগান, ওই কলাবাগান থেকে বুলডোজার আসছে।
হুম, একদম, হ্যাঁ।
তো এই সার্জিসকে কিন্তু নির্দেশ দিচ্ছিল। ফলে এদের মধ্যে যে অ্যাপে কথাবার্তা হয় এবং সিগন্যাল অ্যাপটা আপনি জানেন যে অত্যন্ত নিরাপদ, এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, এইটা এইটা নিরাপত্তাটা বেশি, নানান ধরনের এখানে ব্যবস্থা আছে। ফলে এই অ্যাপটা ব্যবহার করে তারা কিন্তু যেই ষড়যন্ত্রটা করেছে সেটা গোয়েন্দাদের কাছে সামনে এসেছে।
এটা কবে নাগাদ হয়েছে এই তিনটে গোপন বৈঠক? কি এই জুন মাসের না জুলাই মাসে?
মানে আপনি যদি বলেন যে এক্সিকিউশনের প্ল্যান একেবারে ফাইনাল, তাহলে বলবো যে এটা এই জুন মাসেরই ঘটনা। কিন্তু আপনি আপনি নিশ্চয়ই আলোচনা থেকে এতটুকু বুঝতে পারছেন যে এই পুরো ব্যাপারটা আসলে একটা দীর্ঘদিন ধরে চর্চিত বিষয়, দীর্ঘদিন ধরে আলোচনা চলছে।
আচ্ছা, ঠিক, মানে এটা অনেক দিন ধরেই এটা একেবারে দানা বাঁধছিল, তারপরে এটা ফাইনাল রূপ পেয়েছে।
রাইট রাইট এই দফাতে অর্থাৎ
তারপরে নেক্সট বিষয়টাও আমি দেখাতে বলবো, আমি একটু দেখাতে বলবো প্ল্যানিং গুলো।
রাইট রাইট বললাম যে এই দফাতে যদি আপনি বলেন যে কবে হয়েছে, তাহলে বলবো যে এই জুনের শেষ দিকে এই আলোচনাটা তাদের হয়েছে।
হ্যাঁ বলুন দাদা।
আহ জুনের মাঝামাঝি সময় থেকে তারা এই পরিকল্পনা করছে এবং শেষ দিকে এই ধরনের সিদ্ধান্তগুলো হয়েছে। দ্বিতীয়ত যে ব্যাপারটা হয়েছে যে তারা এই পরিকল্পনার ভেতরে তারা যে অস্ত্রগুলো রেখেছে, যেমন ককটেল, তারপরে হ্যান্ড সরি হ্যান্ডমেড যেই বোমা রয়েছে সেই হ্যান্ডমেড বোমার ব্যাপারে আপনার তাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির কথাও এখানে বলা হয়েছে।
হুম,
এবং সোজা কথা হচ্ছে যে তারা যে এই যে উৎখাতটা করবে, উৎখাতটা যেই অস্ত্রের মাধ্যমে করবে সেগুলো নিয়ে তাদের আলাপ আলোচনাগুলো হয়েছে। এবং ঢাকার আশেপাশে থেকে যারা এগুলো তৈরি করে আনবে, যে টিমগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছে সেগুলো নিয়ে আলাপ করা হয়েছে।
এই যে রাষ্ট্রপতির একটা পদত্যাগ দাবির একটা রেকর্ড বার্তা, মানে এটা তো রাষ্ট্রপতিকে দিয়েই বলাতে হবে, সেটার কি প্ল্যানিং রয়েছে, তার পেছনে কি প্ল্যানিং রয়েছে?
এর পরবর্তী সময় আমি আপনাকে এইটা সম্পর্কে দুটো কথা বললে আপনি বুঝতে পারবেন। সাম্প্রতিক সময়ে এক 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 লোক এসে আপনার ইউটিউবে ঘোষণা দিয়েছে, তার নাম আমি ভুলে গেছি, সে বলেছে যে পাঁচই অগাস্ট এবং জুলাই এবং পাঁচই অগাস্টের আগে আঠারোই জুলাই একটা এক জঙ্গি একদম পরিষ্কারভাবে সে বলেছে যে আঠারোই জুলাই স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা দিতে হবে। কেন দিতে হবে স্বাধীনতা দিবস? কারণ হচ্ছে সে প্ল্যান করেছিল যে বিটিভি কে ভেঙে, বিটিভিতে সে আক্রমণ করে আঠারো তারিখে এবং বলে আমার নেতৃত্বেই আঠারো তারিখে বিটিভি আক্রমণ করা হয়, মানে সেই লোকটা বলছে। এবং সে বিটিভিতে ঢুকে নাকি বাংলাদেশ স্বাধীন হয়েছে, সরকার উৎখাত হয়েছে, এই ঘোষণাটা দিত।
হুম হুম
তো এর আগেও আমরা দেখেছি পনেরোই অগাস্ট না উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যাকাণ্ডের পরে আপনার খুনি ডালিম আপনার রেডিওতে এসে ভাষণ ভাষণ দিয়েছে যে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, এই ধরনের কথাবার্তা।
হুম
এই ধরনের ঘটনাগুলোর এক ধরনের দোতনা রয়েছে, এক ধরনের ইফেক্ট রয়েছে।
হুম
দেখেন বিটিভি, তারপরে আপনার রেডিও, এগুলো হচ্ছে জাতীয় সম্প্রচার মাধ্যম। অনেক আপনার প্রাইভেট চ্যানেলগুলো আছে যে দেশের প্রত্যন্ত অঞ্চলে সেগুলো অ্যান্টেনা বা বিভিন্ন কারণে সেগুলো যায় না বা মানুষজন দেখতে পারে না, সেটা নেটওয়ার্ক বলেন, ডিশ লাইন ইত্যাদির কারণে। কিন্তু বিটিভি এবং রেডিও এগুলো কিন্তু, রেডিও এখন হয়তো বা মানুষ খুব বেশি শোনে তা না, কিন্তু বিটিভি কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের ঘরে ঘরে বিটিভি রয়েছে। এবং তারা যেটা পরিকল্পনা করেছিল সেটা হচ্ছে যে এই রাষ্ট্রপতিকে আক্রমণ করবার পরপরই তাকে জোর করে তার মুখে দিয়ে একটা খবর আইদার এই ওয়েতে কিংবা তারা নিজেরাই একটি রেকর্ডকৃত অংশ নিয়ে তারা এটা প্রচার করবে। যেই কথাটা আপনার নাহিদ কিন্তু বলেছিল, সরি নাহিদ না, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যে ওই যে শিশু টোকাইটি যে রয়েছে, সে বলেছিল অলরেডি যে পাঁচই অগাস্টের আগে তারা একটি ঘোষণা রেডি করেছিল সশস্ত্র যুদ্ধের এবং দেশ স্বাধীনের একটা ঘোষণা তারা দিয়ে রেখেছিল, যেটা নাহিদ ইসলাম অলরেডি নাকি ধারণ করেছিল।
হুম হুম
এগুলো কিন্তু তারা একটা সাক্ষাৎকারে বলেছে।
আচ্ছা, হুম
তো একই পদ্ধতিতে যারা যেটা করেছে, দেখুন প্রথমে তারা নিজেদের ভেতরে আলাপ আলোচনা করে একটা পরিকল্পনা রেডি করলো, এরপরে অস্ত্র কি ঠিক হবে না হবে সেটার একটা পরিকল্পনা করলো, অস্ত্র কোথায় বানাবে সেটাও ঠিক করলো। থার্ড হচ্ছে যে এই অস্ত্রের মাধ্যমে আক্রমণ করে সেখানে একটা তড়িৎ ঘোষণা দিয়ে দেওয়া যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আর নেই, তার স্থলে অন্যজন এসেছে। পিনাকি তো অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে যে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি, অর্থাৎ তাদের একটা প্ল্যানই ছিল যে তারা ধারণ করে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি ঘোষণার জন্য তারা একদম পুরোপুরি তৈরি রেখেছিল। That was the plan, এটা ছিল প্ল্যানের একটা অংশ।
এর পরবর্তী সময় আপনার এর পরবর্তী সময় যে প্ল্যানটা আছে আপনার নিশ্চয়ই সেটা স্ক্রিনে দেখাবেন যে
একদমই একদমই দাদা, আপনি আমাদের সঙ্গে থাকুন। এইভাবে একটা প্ল্যান এবং একটা ছক তো কষা হলো।
অনেকগুলো মানুষকে মারা হচ্ছে, এই ধরনের একটা নাটক তারা সাজাতে চেয়েছিল। সেখানে অনেকগুলো মানুষ থাকবে, কিছু মানুষ আহত হয়ে পড়ে যাবে, রক্ত এগুলো দেখানো হবে, এইটাও তাদের প্ল্যানের একটা অংশ ছিল। এর পরবর্তী তাদের লাস্ট যে যে প্ল্যানটা ছিল সেটা হচ্ছে যে এই যে টোকাই পার্টি এনসিপি, এই টোকাই পার্টির সাথে সমমনা যে এই দলগুলো আছে তারা মিলে তখন একত্রিত হয়ে বলা শুরু করবে যে না, এরকম মানুষকে মেরেছে, এরকম হত্যা করেছে, এতগুলো হত্যাকাণ্ডের শিকার হয়েছে, পদত্যাগ চাই, ঠিক যেরকম গত বছর করেছে।
একদম, এবং এবারও কিন্তু অ্যাকশনে ঠিক সেগুলোই বলা হয়েছে। আমরা একটু গ্রাফিক্যালি দাদা দেখিনি, তাহলে আলোচনা করতে সুবিধে হবে।
একদম
এটা হচ্ছে অ্যাকশন নাম্বার টু, প্রতিটি অংশগ্রহণকারীর জন্য এক হাজার তিনশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা করে ধার্য করা হয়েছে।
একদম একদম।
তারপরে অ্যাকশন নাম্বার থ্রি, এই যে পরিকল্পনা অনুযায়ী মেয়েরা সামনে থেকে স্লোগান দেবে এবং পুলিশের মনোযোগ নষ্ট করবে যাতে ছেলেরা পেছন থেকে ককটেল ছুড়ে হামলা চালাতে পারে। তারপর অ্যাকশন নাম্বার ফোর, এই যে যেটা দাদা আপনি বলছিলেন যে মূল লক্ষ্য হবে ভাড়া করা লোকজন যারা সাধারণ পোশাকে থাকবে এবং তাদের আঘাত লাগলে সেটাকে গণদমন হিসেবে প্রচার করা হবে। নেক্সট, নিজেদের মধ্যে ককটেল সংঘর্ষ চালিয়ে তা নিরাপত্তা বাহিনীর দোষ বলে প্রমাণ করার পরিকল্পনা, এতে জনগণের সহানুভূতি বাড়বে।
ইন্দিরাজি, আমি আপনাকে একটা তথ্য দেই এখানে আজকের প্রোগ্রামের মাধ্যমে। সেটা হচ্ছে যে আমি আমি আসলে এটার একটা বড় ধরনের ভিকটিমও বলতে পারেন। সেটা হচ্ছে যে আমি কিংবা আমরা আমরা যারা, আমি যে স্কুলে পড়াশোনা করেছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলে, স্কুল কলেজে দুটোই, আমাদের ঠিক স্কুলের পাশেই হচ্ছে জেনেভা ক্যাম্প। সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় আটকে পড়া যে পাকিস্তানিরা আছে তারা আমাদের স্কুলের পাশেই তাদের এই বড় ক্যাম্পটা।
হুম হুম
ঢাকা শহরে অর্থাৎ পুরো ঢাকা সিটিতে ক্রাইমের যে বড় আখড়া বলে আমরা বিবেচনা করি, মনে করি যে সমস্ত ক্রাইম যে জায়গা থেকে উৎপত্তি হচ্ছে এটা হচ্ছে এই জেনেভা ক্যাম্প। কি হয় না সেখানে? আমি এই কারণে হাসছি যে এই জেনেভা ক্যাম্পের ছেলেদের পক্ষে, ছেলেদের কি সম্ভব আপনার এক হাজার টাকা বা তেরোশো টাকাতে এদেরকে ভাড়া করে কারো গলা কেটে ফেলা বা কাউকে খুন করা? এদের কাছে, আমার কাছে এই টাকাটাও একটু বেশি মনে হয়েছে। এদেরকে আপনার পাঁচশো টাকা দিলে তারা মানুষ খুন করে ফেলতে পারে। ঘটনাটা ঠিক এই পর্যায়ে। ফলে তারা এর আগেও তাদেরকে ব্যবহার করেছে গণভবন লুটপাটের সময়।
দাদা, এই যে মোহাম্মদপুর ক্যাম্প থেকে কিশোর গ্যাং, এই গ্যাংটা কারা রয়েছে এই গ্যাংয়ে? হ্যাঁ,
এই এইটা হচ্ছে যে আটকে পড়া যে পাকিস্তানি আছে, এই আটকে পড়া পাকিস্তানি, আপনার মনে আছে যে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম ওই যে রোজার সময় একটা মেয়ে আপনার পানি দিচ্ছে, আমি যে বলেছিলাম যে এটা হচ্ছে আইএসআই এর এজেন্ট, আপনার মনে আছে?
হুম, একদম একদম, হ্যাঁ, সেই ছবি আমরা দেখিয়েছিলাম, আপনি সেই ছবি আমাদের দিয়েছিলেন।
ওই যে যে ওই যে যে পাকিস্তানি অ্যাম্বাসেডর যে মেয়েটার সাথে সম্পর্কের কারণে তাকে চলে যেতে হলো, আপনার নিশ্চয়ই মনে থাকার কথা।
একদম,
এবং আমি রিজওয়ান নামে ছদ্মনামের ওই আইএসআই এজেন্টের কথা আপনাকে বলেছি। তারা যে ক্যাম্পে পাড়ি দিচ্ছিল, রাইট, ওই জেনেভা ক্যাম্পের ওই জেনেভা ক্যাম্পের কথাই বলছি আপনাকে।
হ্যাঁ, সেই ছবি আপনি দেখিয়েছিলেন আমাদের। হুম,
আমি একটু এটার এটার জিওগ্রাফিটা বুঝাই। সেটা হচ্ছে যে আমি যে স্কুলের কথা বললাম, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল, আমাদের স্কুলের ঠিক উল্টা দিকেই কিন্তু প্রধানমন্ত্রীর বাসভবন ছিল না, একদম লিটারেলি আমাদের ডোর, স্কুলের ডোর, স্কুলের ডোরের উল্টা দিকেই আপনার গণভবন। এই জেনেভা ক্যাম্পেও, জেনেভা ক্যাম্প থেকে কেউ যদি ধরেন একটু ধরেন চার থেকে পাঁচ মিনিট হেঁটে আসে তাহলেই আপনার গণভবন। অর্থাৎ গণভবনের এত কাছে এরকম একটা ঝুঁকিপূর্ণ জেনেভা ক্যাম্প, আমি জানি না যে এইটা আমাদের সিকিউরিটি এজেন্সিরা কেন এটা গ্র্যান্ট করেছে বা কেন এগুলো মাথাতে নেয়নি। মানে গণভবনের এত কাছে এত ভয়ঙ্কর একটা জায়গা ছিল, এত বছর ধরে এগুলো কেউ মাথাতেও আনেনি এবং আমরাও এটা সাফার করেছি। আমাদের স্কুলে অনেক ছেলেপেলেদের আপনার টিসি হয়েছে, সেখানে কিছু দুষ্টু ছেলেপেলেরাও ছিল যারা আপনার গাঁজা এখানে সাপ্লাই দেওয়া হতো কয়েকজনকে, অনেক ছেলেপেলেদেরকে সেখান থেকে টিসি দেওয়া হয়েছে, স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে। এবং এদেরই কারণে কিন্তু এই জেনেভা ক্যাম্পের এদের, এরা হেরোইন, মদ, গাঁজা, ইয়াবা এগুলোর ব্যবসা করে, এগুলো ভয়ঙ্কর অবস্থা। ফলে এদেরকে কিন্তু আপনি ভাড়া করে যে কোনো মেইহেম ঘটাতে পারেন। এখানে কিশোর গ্যাং আছে, এদের নেতৃত্বে আপনার পুরো মোহাম্মদপুরে আপনার বলতে পারেন প্রায় পঞ্চাশ ষাটটার মতো কিশোর গ্যাং আছে। এই কিশোর গ্যাং এর এদের কাছে ছোট ছোট বাচ্চাদের কাছে চোদ্দ পনেরো ষোলো আঠারো উনিশ বছর বয়সের ছেলেদের কাছে আপনার অত্যাধুনিক অস্ত্র দেওয়া হয়েছে, অস্ত্র আছে, তারপরে চাপাতি, ছুরি, দেশীয় লাঠি সোটা এগুলো তো আছেই। ফলে এই যে মূল প্ল্যানটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে বঙ্গভবনের সামনে এরা যাবে, গিয়ে এই বিহারি ক্যাম্পের এই আপনার এই আপনার যারা সন্ত্রাসীগুলো আছে, এই কিশোর গ্যাং যারা আছে, তারা সেখানে এক ধরনের হুলস্থুল বাঁধাবে। তারা সেখানে এমন একটা ভাব দেখাবে যে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে, বোমাবাজি করবে, ককটেল ফোটাবে। এইটাকে কেন্দ্র করে আমরা
দাদা, আমি একটুখানি দর্শকদের বোঝার সুবিধার জন্য এই যে আমরা ককটেল কথাটা ব্যবহার করছি, ককটেল সংঘর্ষ, এটা কি যদি একটু বুঝিয়ে বলেন।
ককটেলটা আসলে আমাদের বাংলাদেশে এইটা একটা সময় বহুল প্রচলিত একটা অস্ত্র ছিল। সেটা হচ্ছে আপনি যে যারা পান খায়, এই পান পান সম্পর্কে আইডিয়া আছে তো আপনার নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পান খাওয়ার জর্দা ব্যবহার করে, কেমন?
আচ্ছা।
অনেকেই আছে পানের সাথে জর্দা ব্যবহার করে, জর্দার ছোট ছোট কৌটা পাওয়া যায়, সেই জর্দার ছোট ছোট কৌটার ভেতরে আপনার আপনার যে বোম বানানোর যে উপাদানগুলো সেগুলো ভরে আপনার কস্টেপ দিয়ে যে সেলো টেপ যেটা আছে সেটা দিয়ে পেঁচিয়ে, টেপ টেনিস খেলে আপনি নিশ্চয়ই দেখেছেন, ওই টেপ টেনিসের টেপটা পেঁচিয়ে এক ধরনের হ্যান্ডমেড বোম বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এগুলো যখন আপনার ছুঁড়ে মারা হয় তখন একটা সুনির্দিষ্ট এরিয়ার মধ্যে এটা আপনার আহ ধোঁয়ার সৃষ্টি করে এবং বিকট শব্দে সেটা ফোটে।
কাজ করে,
এটা দিয়ে হয়তোবা মানুষ মানে মানুষকে মারা না গেলেও আহত করা সম্ভব, কারণ এটা যদি আপনার হাতে পায়ে লাগে তাহলে আপনার হাত পা উড়ে যেতে পারে কিংবা একটা বড় ক্ষত তৈরি করতে পারে।
জখম হতে পারে। হ্যাঁ। আচ্ছা।
ফলে আপনি যখন ওইখানে ককটেল ধরেন পঞ্চাশ ষাটটা ককটেল আপনি মারছেন, কারণ মানুষ কিন্তু এই ধরনের এগুলোতে আতঙ্ক তৈরি হয়। কেমন আপনি চিন্তা করে দেখুন তো যে পঞ্চাশটা বোম ফুটছে আপনার আশেপাশে, এবং এগুলো পটকা বোম না, এগুলো এমন ধরেন বিকট শব্দ করে ফোটা, আর স্বাভাবিকভাবে মানুষ আতঙ্কিত হয়ে দৌড়ঝাঁপ শুরু করে, সেখানে আহত হয়, ফলে এক ধরনের একটা ক্যাওয়াস তৈরি করা হয়।
হুম
দেখেন এরা কতটা সূক্ষ্ম প্ল্যান করছে। প্ল্যানটা হচ্ছে এমন যে আপনি এই ধরনের যখন ককটেল মারবেন, বোমা মারবেন, আপনি গ্রেনেড ঠিক বলবো না, আপনি এই ধরনের গ্রেনেডের মতো ছুড়ে মারবেন, তখন আবার এক দলকে দিয়ে মিছিল করাবে। আবার মিছিলের আবার প্ল্যানটা দেখুন কতটুকু সূক্ষ্ম বুদ্ধি, যে মিছিলের সামনে আবার মেয়েরা থাকবে। কেন মেয়েরা থাকবে? কারণ মেয়েদের গায়ে একটু টাচ করা বা মেয়েদেরকে আঘাত করাটা স্বাভাবিকভাবে এই ধরনের রক্ষণশীল দেশগুলোতে একটু, সারা পৃথিবীতেই মেয়েদেরকে যখন একটা মিছিল দমাতে হয় তখন ছেলেদের থেকে কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু সেন্সিটিভ সেন্সের কাজ করে,
হুম এবং সেটাও রয়েছে তাদের অ্যাকশন প্ল্যানের মধ্যে, সেটাও রয়েছে যে মেয়েদেরকে সামনে রাখা হবে যাতে মনোসংযোগ নষ্ট হয়ে যায় পুলিশের।
মেয়েদের সামনে রাখা হবে। আমি সেটাই বলছি আপনাকে যে তাদের প্ল্যানের অবস্থা দেখুন, যে তারা ওইখানে বোম মারবে, ওইখানে আপনার রেডিওতে ভাষণ দেবে বা টিভিতে ভাষণ দেবে যে রাষ্ট্রপতি আর নেই, পরবর্তী সময় তারা বলবে সেখানে প্রচুর মানুষ মারা গেছে, এইটার আবার প্রতিবাদ করবে আরেকটা দল।
হুম হুম
অর্থাৎ তাদের পাঁচটা ছয়টা লেয়ারে তাদের প্ল্যান, যে প্রথমে আপনি সেখানে অ্যাটাক করবেন, অ্যাটাক করার পরে সেখানে গিয়ে আপনি বোমা মারবেন, বোমা মারার পরে একটা আতঙ্ক তৈরি করবেন, অনেক মানুষ মারা গেছে এইটা বলে আপনি প্রোপাগান্ডা ছড়াবেন, তখন অনেক মানুষ ছুটে আসবে যে ওই যে এক মহিলা আপনার জঙ্গি মহিলা বলেছিল যে আকাশ কাঁপে, আসমান কাঁপে, এই অত্যাচারে এই অভিশাপে আসমান কাঁপে, নানান ধরনের আবেগ অনুভূতির কথা।
হুম
তখন প্রচুর মানুষ তারা বের হয়ে আসবে, বোঝানো হবে যে সাধারণ মানুষ রাস্তা থেকে বের হয়ে এসেছে, মহিলাদেরকে সামনে রাখবে যাদেরকে বলা হবে যে তারা ঘর বাড়ি থেকে সাধারণ নিরীহ মানুষ বের হয়ে এসেছে আতঙ্কে, তারা এগুলোর প্রতিবাদ করবে। তো এই ধরনের একটা সহিংস বা ইংরেজিতে যেটাকে আমরা বলি মেইহেম, এইটা তৈরি করার পরে একটা পরিবেশ এভাবে তৈরি করা হবে যে এত মানুষের রক্তের বিনিময়ে কি রাষ্ট্রপতি এখনো বসে থাকবে, অর্থাৎ তাকে ইমোশনাল এবং সারা বাংলাদেশে এমন একটা প্রেশার তৈরি করা হবে যেখানে মনে হবে যে অনেক মানুষের রক্তের উপর দিয়ে রাষ্ট্রপতি বসে আছে, সে রাষ্ট্রপতি কতই না খারাপ। ঠিক একইভাবে যেটা মাননীয় প্রধানমন্ত্রীর উপরে অ্যাপ্লাই করা হয়েছিল, একেবারে একেবারে হুবহু একটি চিত্রনাট্য।
কিন্তু এই প্ল্যানটার ইমপ্লিমেন্টেশন কবে করা হবে? এই জুলাই মাসেই কি এই ঘটনাটা ঘটানো হবে বলে সেই রকমই পরিকল্পনা রয়েছে?
এইটা অলরেডি এটা অলরেডি এটা অলরেডি গতকালকে একটা তাদের প্ল্যান ছিল, গতকালকে তেসরা জুলাই তাদের একটা প্ল্যান ছিল। আমি মনে করি যে তেসরা জুলাইয়ের প্ল্যানটা অনেকটা নস্যাৎ হয়ে গেছে। আজকে এই ধরনের কোনো প্ল্যান আবার হয়তোবা তারা নতুন করে ছক করবে, কিন্তু এই যে আপনাকে যে আমি গোয়েন্দা নথিটা দিলাম, এই যে তথ্যটা দিলাম, এইটা কিন্তু গোয়েন্দারা আগেই
হুম একদমই। আমি দর্শকদেরকেও জানিয়ে রাখবো, এই যে আমরা গ্রাফিক্স গুলো যেটা দেখাচ্ছি, প্ল্যানিং এবং অ্যাকশন পুরোটাই বিশিষ্ট আইনজীবী Nijhum Mojumder আমাদেরকে পাঠিয়েছেন এবং সেখান থেকে পয়েন্টার গুলো হুবহু আমরা তুলে ধরেছি এবং সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের এপিসি উড়িয়ে দিবে, ট্যাঙ্ক উড়িয়ে দিবে, সেনাবাহিনীর লোকজনদেরকে লাথি দিবে, লাথি দিয়েছে, কিন্তু সেনা প্রধানের লজ্জা হচ্ছে না। আমার মনে হয় যে মানে আপনি মানে বিধাতা সৃষ্টিকর্তা তাকে একেবারে স্পেশালি তার লজ্জার যে অনুভূতির যে জায়গাটা আছে তার শরীরের, ওই জায়গাটা তাকে কোনো না কোনো ভাবে উজ্জ্বল করেছে। এটা কি তার জন্য শাস্তি নাকি পুরস্কার তাও আমি বুঝতে পারছি না।